হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
যাবেন কাইনা রে ভাই রে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের দেখাবো অর্গানজা। অর্গানজা আড়াই হাত প্লাস সাড়ে তিন হাত দুই ধরনের থাকবে ভিডিওতে, আর দাম থাকবে সেম দাম, সেম দাম থাকবে আশি টাকা গজ।
আচ্ছা, সেম দামে।
এগুলো কিন্তু থানের কাপড়।
আচ্ছা
এই যে দেখেন, শ্যামা থেকে আমরা একটু আগে যেটা দিয়েছি টুকরার কাপড় সত্তর টাকা গজ, আবার ওটা ভাবি যে সত্তর টাকা অর্ডার করেন না, কেননা এটা কিন্তু ইনটেক থান।
ঠিক আছে, আমাদেরকে দ্রুত দেখাবেন ভাইয়া, যেহেতু প্রচুর কালেকশন, আমাদেরকে দ্রুত দেখাবেন।
আপনারা নিজেরাও বুঝতে পারছেন এগুলো থানেরটা, এগুলো আশি টাকা গজ থাকবে। হয়তো বলবেন যে ভাই আমি এর আগে ভিডিও থেকে নিয়েছি সত্তর টাকা গজ, সেটা আশি টাকা কেন? কেন ওটা ছিল টুকরো, এটা ছিল থান, এই জন্য আপনার এটা বুঝতে হবে।
থান, যার যেটা প্রয়োজন যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আশি টাকা জাপান সিল্ক থাকবে আশি টাকা। এই ভিডিও থেকে জেনে নেবেন আশি টাকা গজ পার গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ দেড়শো টাকা, হোম ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
তিন দিনের ভিতর হোম ডেলিভারি পাই যাবেন। যার যেটা লাগবে অতি দ্রুত আপনার অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে পেয়ে যাচ্ছেন
দামে কম মানে ভালো। দুইশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন অর্গানজা মাত্র আশি টাকা গজে,
আশি টাকা গজে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
পাইকারি দাম। আমাদের সবটাও আপনার, আমাদের দোকানটাও পাইকারি, আমরা বিজনেসও করি পাইকারি, আমাদের সব কিছু পাইকারি। যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন, রেট ওইটাই।
দেখেন খুবই সুন্দর।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিন দিনের ভিতরে পেয়ে যাবেন। চার্জ থাকবে একশো পঞ্চাশ, আর পার গজ থাকবে অর্গানজা আশি টাকা গজ। জাপান সিল্ক হয় যেগুলো, জাপান সিল্ক হবে ওটাও আশি টাকা গজ। যারা নেবেন অতি দ্রুত আপনাকে অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
অমিত একটু খুলে দাও। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই
কেন আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন এটা কিন্তু অনেক দামি কাপড়। অর্গানজা বলতে কিন্তু সর্বনিম্ন দেড়শো টাকা গজ, তাও এক কালারটা। আর আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন আশি টাকা গজ। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকে হাতছাড়া করেন না বিয়র।
ভাইয়া, যার যেটা প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে সাড়ে তিন হাত, আড়াই হাত শেষ।
আড়াই হাত বহরের শেষ, তাই না?
এখন দেখাবো সাড়ে তিন হাত, এগুলো কিন্তু ফুল সাড়ে তিন হাত।
আচ্ছা, এগুলো সেম দাম আশি।
হ্যাঁ আশি টাকা গজ।
আচ্ছা, এগুলো সেম দাম থাকবে আশি টাকা পার গজ।
আপনি এগুলো শাড়ি করতে পারবেন, গাউন, টপস, কোটি, লেহেঙ্গা, গোল জামা, বিভিন্ন ধরনের যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলোতে। আপনাদের ইচ্ছা মতো আপনি এগুলো ড্রেস তৈরি করতে পারবেন,
যার যেটা প্রয়োজন,
যার যেটা লাগবে ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অনেক পরিমাণে কাপড় নিতে পারবেন।
কম দামে সেরা মানের কালেকশন।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
মানে ভালো দামে কম, কারণ আমরা পাইকারি বিজনেস করি। আবারও বলেছি আমরা পাইকারি বিজনেস করি কিন্তু আমরা কমে দিতে পারছি।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর আপনারা যদি আমাদের শপে যদি আসতে চান, আপনি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছিল Shyama cloth store, railway Alamin super market, Bogura. আর সেক্ষেত্রে আপনি যদি চিনতে যদি না পারেন, আমাদের শপটি স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো দেওয়া আছে, ওখানে আপনি যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করবো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা প্রয়োজন খুবই দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আপনারা এগুলো আপনাদের পছন্দের মানুষকেও আপনি এগুলো গিফট করতে পারবেন, কেন এগুলো অনেক দামি কাপড়, সে বিশ্বাসই করবে না যে আপনি এত কম দামি কিনেছেন, কেননা এগুলো দামি কাপড়, আপনি কিন্তু এগুলো গিফটও করতে পারবেন।
দামি কাপড় অনেক সুন্দর দেখেন।
কেন জানি যে টিস্যু কাজ করা সর্বনিম্ন আড়াইশো টাকা গজ, একটা গাউন করলে সাড়ে তিন গজ লাগবে, একটা পার্টি ড্রেস করলে পাঁচ গজ লাগবে, লেহেঙ্গা করলে পাঁচ গজ লাগবে, শাড়ি করলে ছয় গজ লাগবে। এছাড়া আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলোতে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যে ভাববে আজকে নেব না পরে নেব, সে আর কাপড় পাবে না।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি, হ্যাঁ, কারণ এগুলো থাকে না, দামটা যেরকম, এইগুলো না থাকারই কথা,
যে ভাববে যে আজকে নেব না কালকে নেব, সে আর কাপড় পাবে না। কেননা এগুলো অফারের কাপড়, এই অফারের কাপড় বেশিক্ষণ আমাদের হাতে থাকে না। কেননা আমাদের বিজনেসটা কিন্তু সারা বাংলাদেশ। আপনি নেবেন না, আপনার মতন আরও দশ ভাই ওখানে ওয়েট করছে, নক দিচ্ছে। এই জন্যই আমরা কথায় একটাই বলি, যে আগে নক করবে সে আগে কাপড় পাবে।
সেই পাবে,
হয়তো আজকে এই ভিডিওতে আজকে এগুলো আপনি দেখতে পাচ্ছেন, নেক্সট এর পরে ভিডিওতে এগুলো আর থাকবে না।
থাকবে না। অনেক সুন্দর এই কালেকশনগুলো অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন দেখেন,
হয়তো এই কাজটা পাবেন, কিন্তু এই কালার থাকবে না, এই কাজ থাকবে না, হয়তো অন্যটা পেয়ে যাবেন।
মাত্র একশো নয়, একশো পঞ্চাশ নয়, আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কিন্তু যেটা মনে মনে পছন্দ করছেন সেটা আর পাবেন না।
ভাইয়া ফলসও তো আশি,
এই ফলসও আশি টাকা গজ। আজ এগুলো ফলস, এগুলো আশি টাকা গজ।
এগুলো সবই কিন্তু false. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।